জমি নিয়ে কি গ্যাঞ্জাম দেখুন, মুরব্বির সাথে কি ব্যবহারটা করতেছে, হাতে ধারালো অস্ত্র হাতে নিয়ে এই যে ধাক্কা দিবে, এই যে ধাক্কা দিল, এই যে ধাক্কা দিচ্ছে, মারার চেষ্টাও করতেছে। মুরব্বিরে কয়েকবার ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে। হাতে কত বড় অস্ত্র দেখেন, অবস্থা খুবই দ্রুত। ভাইস্তারে ডাকতে গেছে, আসবে সে, তার ভাইস্তা আসবে কিছুক্ষণের ভিতরে। হাতে অস্ত্র, ধারালো অস্ত্র। আজ মরলে কাল দুই দিন, এত জমি জমা দিয়ে কী হবে সেটাই মানুষ বুঝে না। মরণের ভয় মানুষের ভিতরে নাই, থাকলে এরকম করতে পারতো না কেউই। আবার যাবে, সাদা শার্ট, ডাকতাছে, ভাইস্তারে ডাকতাছে। ওই যে আবার গেছে, ওই যে আবার গেছে, ওই যে মারতে লাগলো, ওই যে মারলো, এই যে আবার ধাক্কা দিয়ে ফেলাই দিছে। ওই যে ভাইস্তা আইছে, এটা আবার ভাইস্তা, কয়েকবারে ফেলাই দিছে মুরব্বীরে।
এদিকে মোবাইল দোকান।
দেশ গ্রামে এই ঝামেলাটা সবচেয়ে বেশি, জমি জমা নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা হয় দেশ গ্রামে। মানুষ এটাই বুঝে না, আজ মরলে কাল দুই দিন, কী হবে এই টাকা পয়সা দিয়ে? কেউ নিতে পারবে না, একটা কানা কড়িও নিতে পারবে না কবরে, কারণ আর জেল তো ঘুষ খায় না। আবার ভিডিওটা দেখলেও বোঝা যায় যে এটা কোনো অভিনয় করতেছে তারা, এরকমও লাগতাছে, তাদের ভাবে লাগতাছে এরকম। ওই যে চারাগুলা ফালাই দিছে, সব চারাগুলা ফালাই দিছে। হায় রে টাকা রে টাকা, মানুষ যে টাকার জন্য যে কত খারাপ কিছু করে, কত খারাপ কাজ করে। সব জমি ওই যে পাড়ায় নষ্ট করে ফেলাইতেছে, সব ফসল নষ্ট করে ফেলাইতেছে পাড়ায়। ওই যে ফালাই দিছে, ধানের বীজগুলো সব ফালাই দিছে, নষ্ট করে ফেলাইছে। এটা আমার মনে হয় আগের কোনো সংযোদার কোনো কিছু আছে, তার কারণে মনে হয় এরকম হয়েছে। দেখা যাক সামনে কি হয়। না কেউই তো আসে না, এখনও কেউ আসে নাই। ওটা সব জমিটি নষ্ট করে ফেলাইতেছে, সব নষ্ট করে ফেলাইছে। যা আবার আইছে ওর বাইস্তা, ওর বাইস্তা একা, ওরা দুইজন, তার জন্যে সমস্যাটা হইতাছে, পারতাছে না। যা আবার ধরে দিতেছে।